সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ফের ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের খুন। এবার চেন্নাইয়ে কাজ করতে গিয়ে রহস্যজনকভাবে খুন হল Murshidabad এর suti থানা এলাকার এক শ্রমিক। বছর 28-এর মৃত শ্রমিকের নাম আমায় মাঝি। তার বাড়ি suti থানার হাড়োয়া পঞ্চায়েতের কামিরা গ্রামে। সে চেন্নাইয়ের তাম্বারাম নামে এলাকায় বহুতল নির্মাণের কাজ করতেন। সোমবার সন্ধ্যা নাগাদ সেখানেই তার মৃতদেহ উদ্ধার করা হয়। মৃতের পরিবারের অভিযোগ, আমায় মাঝি নামে ওই যুবককে চেন্নাইয়ে খুন করা হয়েছে। ইতিমধ্যে ময়নাতদন্ত সম্পন্ন করে দেহ বাড়ি নিয়ে আসার প্রক্রিয়া শুরু করেছে পরিবার। মৃত শ্রমিকের বাড়িতে বৃদ্ধা মা, স্ত্রী, এছাড়াও তিন নাবালক সন্তান রয়েছে।
যেহেতু অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, তাই আমার বিধায়ক মানে বিশ্বাস মহাশয় এই পরিবারের পাশে আছে, আমরা আছি। আপনারা জানেন যে আমাদের সরকার সবসময় অসহায় মানুষের পাশে আমাদের সরকার আছে, আমাদের বিধায়ক আছে। তাই দুঃখজনক ঘটনা, এই পরিবারের পাশে আমরা সবসময় আছি এবং এই পরিবারকে আমরা সমবেদনা জানাই। এবং আমি যখনই আপনার মুখ থেকে শুনলাম, তো কালকে আমার একটা প্রোগ্রাম আছে, আমি একবার ওই পরিবারের সঙ্গে দেখা করব। এবং বিধায়ক সাহেব প্রোগ্রামে ব্যস্ত আছে, বিধায়ক সাহেবও যাবে দেখা করতে। পরিবারের মোট কথা পরিবারের পাশে আমরা আছি, আমাদের সরকারও আছে।
দেহ আনতে চাঁদা তুলছে গ্রামবাসীরা।
তো আমার ব্যক্তিগতভাবে আমি পরিবারের পাশে থেকে আমি 5,000 টাকা আমি দেবো এই দেহ আনার জন্য, 5,000 টাকা আমি দেবো।
আপনার নাম?
আমার নাম সিরাজুল ইসলাম, suti 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
কাকে খাবার দিয়েছে খেতে, জাল ছিল পেটে লাগি রে। আমার ছেলে ঘুরিয়ে গেল না। আমি ভুলতে পারবো না গো রে। আমার মন আছে বেঁচে থাকা না কামেরি মেরেছে রে।
না মেলে কোনো দিক এখন ঘাত মাত খোরাও তো বা ভালো থাকতো রে।
কি করেছে?
মায়া রে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা।
সুনিতা তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.